হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো নিশ্চয়ই বুঝে গেছেন আজকে আমাদের ভিডিও কতটা ইম্পর্টেন্ট একটা টপিকের উপর হতে চলছে। সো আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই আজকের মূল ভিডিওতে। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেকের উপকারে আসবে। তো ভিডিওতে আপনারা দেখতেই পারতেছেন যে আমি আমার পাখির খাঁচার মধ্যে একটা লাল আলো বা লাল চল্লিশ ওয়াটের যে বাল্ব আছে এগুলো দিয়ে রাখছি। কারণ হচ্ছে কি আজকে আমাদের এখানকার ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, সকাল থেকে বৃষ্টি হইতেছে, মেঘলা ওয়েদার, যার ফলে আসলে এখানে আপনারা তো আগের ভিডিওতে দেখছেন যে কিছু বাচ্চা বের হয়েছে নতুন, তো বাচ্চাগুলো ঠান্ডা লাগতে পারে সেই জন্য দিয়ে রাখছি। আর অলরেডি একটা ছোটো বাচ্চার ঠান্ডাও লেগে গিয়েছিল, তো এই লাল বাল্ব দেওয়ার কারণে এখন যথেষ্ট সুস্থ। কিছুক্ষণ আগে ওর লড়ারও ক্ষমতা ছিল না, একখানে চুপ করে বসেছিল, এখন ও যথেষ্ট অ্যাক্টিভ আছে, আপনারা দেখতেই পারতেছেন। আর অনেকের আছে যে বাচ্চা নতুন বাচ্চা বের হয়েছে কিন্তু এরকম ঠান্ডা লেগে গিয়েছে, এখন ঠান্ডা লাগার ফলে দেখা যায় যে বাচ্চাটা ঢিম মেরে বসে আছে। তো এত ছোটো বাচ্চাকে তো আর হাই ডোজের কোনো মেডিসিনও করানো যায় না বা অ্যান্টিবায়োটিকও দেওয়া যায় না। তো সেই ক্ষেত্রে এই কাজটা করতে পারেন যে বাচ্চাকে যে খাঁচায় আছে সেই খাঁচায় একটা চল্লিশ বা একশো ওয়াটের বাল্ব দিয়ে রাখতে পারেন। তো প্রপার একটা হিট পাওয়ার পরে দেখা যাবে যে বাচ্চাটা আপনি আপনি সুস্থ হয়ে গেছে। আর আমার যেমন এই ভিডিওতে দেখতে পারতেছেন এই ছোটো বাচ্চাটা কিন্তু এখনো খাবার শিখে নাই, ওকে ওর প্যারেন্টসই ফিড করাইতেছে। সো এখন যদি ওরে আমি মেডিসিন ইউজ করি তার পক্ষে কিন্তু নিজে থেকে মেডিসিন খাওয়াটা সম্ভব না। তো সেই জন্য আসলে আমি আর মেডিসিন ইউজ করাই নাই, এরকম হিট দিতেছি এবং দেখতেছি যে এই হিটের কারণে বাচ্চাটা যথেষ্ট রিকভার করছে। তো এরকম বৃষ্টির ওয়েদারে আপনারা এটা দিতে পারেন এরকম একটা লাইট। এবং আপনি দেখতে পারতেছেন আমার ফিঞ্চের সেট আপেও কিন্তু আমি একটা লাল লাইট দিয়ে রাখছি, কারণ ফিঞ্চ এমনি একটু দুর্বল পাখি, ওদের অল্প ঠান্ডা লাগে বা অল্প ঠান্ডা ওয়েদার থাকলে ওরা অসুস্থ হয়ে যায়। তো সেই কারণে আমি আমার ফিঞ্চের সেট আপে একটা বাল্ব দিয়ে রাখছি যাতে ফিঞ্চগুলো অন্ততপক্ষে ঠিক থাকে ওদের যাতে। তারপরে দেখতে পারতেছেন যে এক দুইটা ফিঞ্চে একটু গা ফুলিয়ে বসে আছে, যেমন এই যে এখানে একটা ফাউন ফিঞ্চ দেখা যাইতেছে। তো এটা ওই ঠান্ডা লাগার কারণে এমন হয়েছে। তো বাল্ব দেওয়ায় আশা করতেছি কিছু সময়ের মধ্যে এগুলো ঠিক হয়ে যাবে। তো আসলে ভিডিওর মূল টপিকটাই এটা ছিল যে পাখি এরকম একটা ঠান্ডা ওয়েদারে কিভাবে কেয়ার করা উচিত। তো যারা ফিঞ্চ পালন করেন তাদেরকে বলবো এরকম একটা লাল বাল্ব দিয়ে রাখবেন, আর যারা ব্যালকনিতে পালন করেন বিশেষ করে তাদেরকে বলবো এরকম একটা লাল বাল্ব দিয়ে রাখবেন। এতে পাখির যেগুলো পাখির মনে করেন ঠান্ডাজনিত কারণে একটু গা ফুলিয়ে বসে আছে এগুলো ঠিক হয়ে যাবে। এবং যাদের খাঁচায় এরকম ছোট বাচ্চা আছে পাখির, তারাও এরকম লাল বাল্ব দিতে পারেন, এতে দেখা যাবে বাচ্চাগুলো অ্যাক্টিভ থাকবে, হিট পাবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন আরও ভিডিও পেতে হলে কমেন্টে জানাবেন যে আপনারা আসলে কী কী টপিকের উপর ভিডিও চাইতেছেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ।
Pulling all the strings of my heart again. I've been losing sleep 'cause I see you in my dreams. I don't wanna someone get me over it. I've been losing sleep 'cause I see you in my